হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ভিডিওর উদ্দেশ্য টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গেছে। হ্যাঁ, আমি যশোরের বৈশাখী আনন্দ মেলা যেটা অনুষ্ঠিত হয় যশোর ক্যান্টনমেন্টের সিগন্যাল গেটের সামনে। সকলে হয়তো জানেন যশোরে তেমন একটা মেলা দেখা যায় না, প্রতি বছরে দু একটা সর্বোচ্চ গেলেও প্রতি বছর নেই। এবছরও যশোর ক্যান্টনমেন্টে একটি মেলা অনুষ্ঠিত হয়। এটাই সেই মেলা যেটা এক মাস ব্যাপী চলবে। যাই হোক, আমরা ভাই ব্রাদার মিলে আজকে মেলার দিকে যাওয়া যায়। তো এখন আমরা অবস্থান করছি Jessore new market. Jessore new market থেকে আমাদের ডিরেক্ট যাইতে হবে যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় সিগন্যাল গেটের সামনে। এখন আমরা অবস্থান করছি Jessore new market to Palbari রোডে। আর আপনারা যে যে জায়গা থেকে আসেন না কেন, যশোর পালবাড়ি মোড়ে আসলেই আপনারা যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় যাইতে পারবেন। যাই হোক, আমরা এখন দেখতে দেখতে অবস্থান করছি যশোর ঝিনাইদহ কুষ্টিয়া রোডে। আর আপনাদের একটা কথা বলে রাখি, পালবাড়ি থেকে যশোর ক্যান্টনমেন্ট সিগন্যাল গেটের ভাড়া 10 টাকা। আর ভাই ক্যান্টনমেন্টের এরিয়া অসম্ভব সুন্দর, যা একটু পরে ভিডিওর ভিতরে দেখতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোর ক্যান্টনমেন্ট এরিয়া। এখান থেকে মাত্র 5 মিনিট সময় ব্যয় করে আমরা যাব সিগন্যাল গেটের সামনে। সেখানে আমাদের একটি বড় বিস্তৃত এলাকায় আমাদের মেলা অনুষ্ঠিত হয়। যাই হোক, এই জায়গাটি যশোরের ভিতরে একটি ফেমাস জায়গা বলা চলে। যশোরে যারা অবস্থান করেন তারা হয়তো সকলে চেনেন। আর আমরা যাচ্ছি ইজি বাইকে করে ভাই ব্রাদার সকলে মিলে, আছে বড় ভাই আপন ভাই রিফাত ভাই, ছোট ভাই সাদিদ, সৌরভ সহ আরো অনেক ছোট ভাই। যাই যাই আমাদের হাসি তামাশা আরো কত আনন্দ, যেটা ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম সন্ধ্যার সময়, আর আমরা সন্ধ্যার সময় পৌঁছে গেলাম। কারণ সন্ধ্যার ওয়েদারটা আসলে অসম্ভব সুন্দর থাকে, কারণ কনসার্টটা সন্ধ্যার পরে হয়। আর সকল কিছু মজাও করা যায় এই সময় টাইমে, অর্থাৎ বিকেলের থেকে সন্ধ্যা আনন্দটা একটু বেশি পাওয়া যায়। ইতিমধ্যে আমরা চলে আসলাম, গাড়ি থেকে নামলাম। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের গেট, আর এইখানে হচ্ছে সিগন্যাল গেট। তো সিগন্যাল গেটের ঠিক অপোজিট সাইডে মেলাতে অনুষ্ঠিত হয় এবং খুব বড় একটি বিস্তৃতি এলাকা জুড়ে। এবার আগ পিছ কোনো দিকে না তাকিয়ে আমরা চলে এলাম সোজা টিকিট কাউন্টারে। এখানে টিকিট মূল্য মাত্র 20 টাকা। আর একটি কথা বলে রাখি, এখানে প্রবেশ টিকিটের উপর থাকছে প্রতিদিন লটারি, অর্থাৎ এখানে আসলেই প্রবেশ টিকিট ক্রয় করলেই আপনারা আপনাদের ভাগ্য পরীক্ষার জন্য অন্যতম একটা সুযোগ থাকতেছে। আমাদের মোট সদস্য সংখ্যা 6 জন, সেজন্য আমরা 6টা টিকিট ক্রয় করলাম। আর চাইলে ইচ্ছা মতো টিকিট ক্রয় করতে পারেন, কারণ এটাতে প্রতিদিন থাকতেছে লটারি। ভাগ্য পরীক্ষার জন্য ভালো ভাগ্য পাওয়ার এটা অন্যতম একটি সুযোগ। এবার আমরা আমাকে টিকিট ডেকে প্রবেশ করলাম ভিতরে, এবং ভিতরে প্রবেশ করে আমাদের এই লটারিগুলো বক্সে ফেলতে হবে। এক অংশ নিজের কাছে রাখতে হবে এবং এক অংশ বক্সে ফেলতে হবে। তো সেই জন্যই আমরা এক অংশ নিজের নাম লিখে দিচ্ছি এবং অন্য অংশ নিজের কাছে রাখবো। আমার নিজের চোখে দেখা নিজের পরিচিত অপরিচিত অনেক মানুষই ইতিমধ্যে ভাগ্য পরীক্ষা করে এবং সঠিক ভাগ্য পেয়েছে। গত বছরে যেমন প্রতিদিনের লটারিতে বাইক থাকতো, আজকেও তেমন আছে। আমার এলাকায় নিজেরই ছোট ভাই গত বছর বাইক এবং স্বর্ণ পেয়েছিল। যাই হোক, দেখা যাক আমাদের ভাগ্যে এবার কি আছে, যেটা নির্ধারণ হবে রাত 10টার পরে। লটারির যে অংশটা বক্সে ফেলতে হবে সেই অংশে আমি নাম লিখলাম সকলের এবং সেটা বক্সে ফেললাম।
যাই হোক, আমাদের টিকিট লটারির কাজ শেষ, এখন সামনের দিকে যাওয়া যাক। মেলার বর্তমান অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদিও আজকে মেলার প্রায় 20 দিন, যতটুকু হওয়ার লোকজন হওয়ার ততটুকুই হয়েছে। পরিবেশটাও সুন্দর আছে। তো তারপরে আমরা চলে আসলাম শক্তি পরীক্ষা আইটেমের দিকে। মেলাতে কোন কোন দোকান আছে, কি কি আছে, সকল কিছু দেখানোর চেষ্টা করতে। আপাতত সকলেই মেলার বর্তমান অবস্থাটা উপভোগ করুন। ভাই, যশোর ক্যান্টনমেন্টে এসে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ সদরে। কাহিনীটা দেখেন, যা তারা মানে নাম চেঞ্জ করতে ভুলে গেছে, হয়তো বা করেনি। তো এবার আসলাম দোকানপাট ঘুরতে। তো দোকানের অবস্থা ভালোই। প্রতিনিয়ত যে মেলাতে যে দোকানগুলো আসলে হয়ে থাকে তেমনই দোকানগুলো দেখা যাচ্ছে এই মেলাতেও। কোনোটা ভিন্ন তেমন দেখা যায়নি। আমরা প্রায় সবগুলো দোকানপাট দেখলাম, কিন্তু তেমনটা ইউনিক কোনো দোকান দেখি নাই। যেগুলো ইউনিক লাগছে সেগুলো একটু কথাবার্তা বললাম সকলের সাথে। আর আসলে যেগুলো ইউনিক সেগুলোর দামও আসলে ভাই সেই ইউনিক, আসলে বলার মতো না। মেলাতে এরকম দাম আসলেই মানানো যায় না। যাই হোক, মেলার সামনে এরকম একটা ঝর্ণা কিছু দেখতে পাবেন, যেটা পরিবেশটাকে আরো সুন্দর করেছে। এবার আসলাম ভাই নিরিখ পরীক্ষাতে। আমাদের রিফাত ভাইরা দেখা মাত্র এক সেট নিরিখ পরীক্ষার জন্য গোলক নিয়ে নিল এবং নিরিখ পরীক্ষার জন্য প্রস্তুত। তো প্রথমটি মারলো, সিগারেট পাই কিনা দেখা যাক, পেল না। তো দ্বিতীয়টি আবার মারলো, দ্বিতীয়টিও পেল না, উড়ে গেছে। এবার মারলো তৃতীয়টি, সেটা মেলো না। অনেক চিন্তা ভাবনা করে মারার পরেও হয়তোবা সেটা আর হয় নাই। তো ভাই মারবে মারবে ভাব, মেরে দাও, সেটাও পেলো না। মন ভাঙ্গা নিয়ে দিয়ে দিল ছোট ভাই সৌরভের কাছে, সৌরভও সেটাতে অসফল। আসলে কতটা সহজ মনে হয়, কিন্তু আসলেই কোনো কিছুই না। এবার 8টা বেজে গেছে এবং কনসার্টের শুরু। তো চলে আসলাম আমরা কনসার্ট পয়েন্টে, যে কিছু গান নাচ উপভোগ করলাম, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল,
যাই হোক, ঘন্টাখানেক নাচ গান উপভোগ করার পরে এবার রওনা দেওয়া যাক। রাত প্রায় অনেকটা হয়ে গেছে। আমরা বাসায় গিয়ে দরকার হলে র্যাফেল ড্রটা উপভোগ করব। তো টাটা, গুড বাই, বৈশাখী আনন্দ মেলা 2025। আর দেখা হবে না তোমার সাথে। তুমিও টাটা, আমিও টাটা। বড় ভাই ছোট ভাইদের সাথে আজকে সুন্দর একটা সময় উপভোগ করলাম। এবং যাওয়ার পথে আমরা ডরাটানা মোড়ে নামলাম, সেখানে বিখ্যাত আনারসটা মাখা খেয়ে গেলাম। তো সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা সময়, এই জিনিসটা আসলেই অসম্ভব সুন্দর লাগলো। তো এটা খেয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের সাপোর্ট পেলে আশা করি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।